এবং শতভিষা অর্থাৎ হচ্ছে চব্বিশ নম্বর নক্ষত্রে ওর জন্ম। আর ভক্তগণ, আমি তোমাদেরকে বহুবার বলেছি, যদি আমাদের উনিশ নম্বর অর্থাৎ মূলা নক্ষত্রে জন্ম হয় বা যদি আমাদের চব্বিশ নম্বর অর্থাৎ শতভিষা নক্ষত্রে জন্ম হয়, তাহলে আমাদের জীবন অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অতিবাহিত হয়ে থাকে। তোমরা দেখতে থাকো তোমাদের জন্মকুণ্ডলী। তাহলে ওর হচ্ছে শুক্লপক্ষে দ্বাদশী তিথিতে জন্ম এবং শূদ্র বর্ণ ও দেবারিগণ। এখানে যেটি গ্রহ সন্নিবেশ আছে আমি সে বিষয়ে আলোচনা শুরু করছি। তাহলে ওর মা যেটি প্রশ্ন করেছেন যে ওর পক্ষে জার্নালিজম শুভ হবে কিনা, কিছু পেশা আছে যে পেশাগুলো হচ্ছে সম্পূর্ণভাবে বুদ্ধিমত্তার উপর, সেখানে প্রতি মুহূর্তে ডিসিশন নিতে হয় এবং হচ্ছে সেভাবে কাজ করতে হয়, সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে হয়, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কথা বলার ওপর বা স্পিকিং পাওয়ার বা রাইটিং পাওয়ারের ওপর জীবনে সফলতা লাভ করে। এমনই এক জীবিকা হলো এই জার্নালিজম, এমনই এক জীবিকা হলো ল, ওকালতি, উকিল বা ম্যাজিস্ট্রেট, বা এমনই এক পেশা হলো শিক্ষকতা, যেগুলোর মধ্যে বুঝিয়ে বলার ক্ষমতা, স্পিকিং পাওয়ার, উপস্থাপন করার ক্ষমতা এবং লিখবার ক্ষমতা, রাইটিং পাওয়ার, এগুলো সবসময় বুধের আন্ডারে। তাহলে আমাদের দেখতে হবে যে ওর জন্ম কুণ্ডলিতে বুধ কি অবস্থাতে আছে। তাহলে মা, এখানে যেটি গ্রহ সন্নিবেশ আছে ও লগ্ন হচ্ছে এটা, আর এখান থেকে ওয়ান টু থ্রি এই তিন নম্বর ঘরে আছে বুধ এবং রবি। আমি তোমাদেরকে বহুবার বলেছি যে বুধ এখানে প্রথম পনেরো ডিগ্রিতে খুব শক্তিশালী বা তুঙ্গস্থ, বাকি পনেরো ডিগ্রিতে শক্তিশালী কিন্তু তুঙ্গস্থ নয়। আর এর সাথে যুক্ত হয়েছে রবি। আমি তোমাদের বলেছি রবি এবং বুধ বুধাদিত্য যোগ। রবি এবং বুধের মধ্যে দূরত্ব যত কম থাকবে মানুষের মধ্যে বুদ্ধিমত্তা তত বেশি থাকবে। অর্থাৎ রবি এখানে আছে আঠাশ ডিগ্রিতে এবং বুধ এখানে আছে ষোলো ডিগ্রিতে, খারাপ নেই, ভালো আছে। এটা হলো বুধাদিত্য যোগ। রবি এবং বুধের মধ্যে যত কম দূরত্ব হবে মানুষের মধ্যে বুদ্ধিমত্তা তত বেশি বৃদ্ধি পাবে। এবং এবং রবি এবং শুক্রের মধ্যে যত কম দূরত্ব হবে মানুষের জীবনে সমস্যা বা দারিদ্রতা তত বেশি বৃদ্ধি পাবে। রবি শুক্র ভালো নয়, কিন্তু রবি বুধ ভালো। তাহলে মা, ওর এখানে বুধ ভালো আছে, ওর পক্ষে এই জীবিকা শুভ, কিন্তু ও জীবনে কতটা আর্থিক শক্তি লাভ করতে পারবে সে বিষয়টাও দেখবার। শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশনে সফলতা লাভ করলে হবে না, শুধুমাত্র জীবিকা ক্ষেত্রে সফলতা লাভ করলে হবে না, সফলতার একটা অংশ হলো মান, যশ, প্রতিষ্ঠা, সমৃদ্ধি এবং দেবতার তথা ঈশ্বরের এক অন্যতম আশীর্বাদ হলো ধন বা অর্থ।
এটি ঈশ্বরের এক আশীর্বাদ, একে সবাই প্রাপ্ত হতে পারে না, বা প্রাপ্ত হলেও একে একে সংরক্ষিত করতে পারে না। তাহলে আমরা দেখব যে কি আছে ওর জন্মকুণ্ডলিতে, তোমরা দেখবে যে কি আছে তোমাদের জন্মকুণ্ডলিতে। তাহলে লগ্ন কোনটা? তাহলে লগ্ন হলো এটা, এখান থেকে এক দুই তিন, এখানে আছে বুধ এবং রবি, এর উল্টো দিকে one two three four five six seven, মানে এই বুধের উল্টো দিকে এখানে বসে আছে বৃহস্পতি। অতীব মহত্বপূর্ণ বিষয়, তোমরা তোমাদের জন্মকুণ্ডলী খুলে দেখো। এখানে বুধ শক্তিশালী এবং বৃহস্পতি এটা নিজের ঘর, তবু এখানে কোনোভাবেই ভালো আর্থিক শক্তি লাভ করা যাবে না, কারণ বৃহস্পতির দৃষ্টি এসে বুধের ওপর পড়ছে, বুধের দৃষ্টি গিয়ে বৃহস্পতির ওপর পড়ছে, এবং বুধ এবং বৃহস্পতি হলো ধননাশ যোগ। এটি থাকলে মানুষ কখনোই ভালো আর্থিক শক্তি লাভ করতে পারে না, বা এরা পিতা মাতা দ্বারা অর্জিত বা উত্তরাধিকার সূত্রে অর্জিত ধন সম্পদকেও নষ্ট করে থাকে বা এদের জীবনে নষ্ট হয়ে যায়। সেজন্য তুমি মা অবশ্যভাবে অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোপ্লামিস্টের সহায়তা নেবে এবং এই বুধ বৃহস্পতি সমস্যাদায়ক ধননাশ যোগের জন্য তুমি এর জন্য তুমি সমাধান করবে। তাহলে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তাহলে যে কতগুলো বিষয়ের উপর এই ছকের স্ট্যাটাস নির্ভর করে, তার মধ্যে এক অন্যতম বিষয় হলো যে জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ থাকতে হবে।
আমরা একটু দেখে নিই কে আছেন।
দেখব।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি ঢাকুরিয়া থেকে মধুমিতা সরকার বলছি।
আপনি কি আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ দিদি আপনাকে নমস্কার, আর
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ মা।
দেবদাসজিকে আমার প্রণাম। হ্যাঁ, আমার এত ভালো লাগে শনিবারের প্রোগ্রামও আমি দেখি, আমার মনে হয় আমরা ফোন করে বিরক্ত করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার প্রোগ্রামটা ডিস্টার্ব হয়ে যায় আমাদের জন্য।
আচ্ছা, তবুও আপনাদের তো একটু সুযোগ দিতেই হবে, তাই নয় কি?
হ্যাঁ,
হ্যাঁ বলুন, আপনি আপনার ডেট অফ বার্থ বলুন।
আমার date of birth twenty four চব্বিশ এগারো সাতষট্টি,
আচ্ছা, চব্বিশ এগারো উনিশশো সাতষট্টি, সময়টা?
এক রাত্রি একটা পঁচিশ মিনিট,
আচ্ছা, চব্বিশ তারিখ রাত্রিরে একটা পঁচিশ না তেইশ তারিখ রাত একটা পঁচিশ বলে আপনি না, আপনি একটু
ছয়ই অঘ্রাণ।
আচ্ছা মা, ঠিক আছে, তুমি আগে তোমার জন্মস্থানটা বলো।
পরিষ্কার করে বলুন, প্লেসটা বলুন।
হ্যাঁ, কলকাতা।
কলকাতা,
কলকাতা। এবার মা আমি তোমাকে যে প্রশ্নটা করছি তুমি তার সঠিকভাবে উত্তর দাও। মা তোমার জন্ম কি বৃহস্পতিবার রাত্রি বারোটার পরে?
হ্যাঁ, রাত্রি একটা পঁচিশ মিনিট।
একটা পঁচিশে।
হ্যাঁ, বৃহস্পতিবার।
মানে হচ্ছে মা, হ্যাঁ মানে বলছি যে বৃহস্পতিবার রাত্রি বারোটা বেজে গিয়েছে, কিন্তু তখনও শুক্রবারে সূর্য ওঠেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
তাহলে মা তোমার হচ্ছে কর্কট রাশি এবং হচ্ছে কন্যা লগ্ন,
কন্যা লগ্ন। হ্যাঁ
আপনার আপনার জানার বিষয়টা বলুন এবার।
সঠিক বলেছে।
হ্যাঁ, আমার সন্তানের স্থানটা আমি জানবো, কেননা আমার অনেকদিন বিবাহ হয়েছে, সন্তান হয়নি।
হুম,
যদি হয় কবে হবে একটু বলবেন।
কত বছর বিয়ে হয়েছে একটুখানি জানিয়ে দেবেন।
হ্যাঁ,
আপনার কত বছর বিয়ে হয়েছে?
আমার নাইনটি সিক্সে বিয়ে হয়েছে।
নাইনটি সিক্সে বিয়ে হয়েছে। ঠিক আছে, আপনি সঙ্গে থাকুন।
আচ্ছা মা, আমি সে বিষয়ে আলোচনা হ্যাঁ আমি সে বিষয়ে আলোচনা শুরু করছি।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
আচ্ছা মা, তুমি কি ইতিপূর্বে কখনো এগুলো নিয়ে আলোচনা করেছো? যে তুমি কি এটা কখনো ভেবেছো যে তোমার জীবনে এরকম সমস্যা আসতে পারে?
না, আমি কোনোদিনই ভাবিনি।
তুমি কখনো ভাবোনি? কিন্তু মা এখন তুমি খুব ওরিড।
হ্যাঁ
কি মা বলছি, এখন তুমি ভীষণভাবে এর জন্য
হ্যাঁ,
চিন্তিত,
এটার জন্য চিন্তিত।
চিন্তিত।
হ্যাঁ,
আচ্ছা মা, আমি আলোচনা শুরু করছি।
সঙ্গে থাকুন আপনি দিদি।
আচ্ছা।
তাহলে এখানে যেটি গ্রহ সন্নিবেশ আছেন, তাহলে হচ্ছে মা তোমার হচ্ছে যে কর্কট রাশি এবং হচ্ছে কন্যা লগ্ন এবং অশ্লেষা অর্থাৎ হচ্ছে ন নম্বর নক্ষত্রে তোমার জন্ম এবং হচ্ছে যে কৃষ্ণ পক্ষে সপ্তমী তিথিতে জন্ম, বিপ্রবর্ণ ও দেবারিগণ। মা আমি তোমার সন্তান জীবন সম্পর্কে আলোকপাত করব এবং তার সাথে সাথে তোমরা দেখবে যে তোমাদের জন্মকুণ্ডলিতে কি অবস্থা আছে, যে তোমাদের সন্তান জীবনে কি অবস্থা আছে। তাহলে আমরা কি করি, যা এই মা যা হচ্ছে করেছেন, আমরা জীবনে কোনো কিছু নিয়ে খুব গভীরভাবে ভাবি না যত সময় না পর্যন্ত আমাদের জীবনে সেই ভীষণভাবে সমস্যাদায়ক জায়গাটা চলে আসে। যেমন ওই আমরা টিভি খুললেই দেখি যে ফোর্থ এপ্রিল আপনার শিশুকে নিয়ে আসুন পোলিও বুথে, আমরা উদাস সে সম্পর্কে একবারও আমরা ভাবি না। আর যখন আমাদের শিশুরা ওই পোলিও দ্বারা আক্রান্ত হয়ে তার অঙ্গকে হারিয়ে ফেলে, তখন সারা জীবন আমাদের চোখের জল পড়ে। এই আমরা করে থাকি আমাদের জীবনে। আমাদের জীবনে বারবার বলা হয়েছে যে সঞ্চয় সুখের মূল, আমাদের ঋষিরা বলে গিয়েছেন, কিন্তু আমরা সঞ্চয় করি না। আর ওই মেয়ের বিয়ে দেওয়ার সময় তখন আমাদের অনেক ক্ষেত্রেই অসুবিধাতে পড়তে হয়। কিন্তু সঞ্চয় তো একদিনের বিষয় নয়, একে ধীরে ধীরে করতে হয়, একে একদিনে সঞ্চয় করা যায় না। তাই এরকমই সমস্যা আমরা সৃষ্টি করে ফেলি ঠিক আমাদের জীবনে। বা ওই আমরা পথে চলতে চলতে দেখি যে যদি তিন দিনের বেশি জ্বর থাকে তাহলে রক্ত পরীক্ষা করুন, কোনোদিনও করলাম না। আর যখন ম্যালেরিয়া আমাকে ধরে ফেললো তখন ডাক্তারবাবুর কাছে গিয়ে, ডাক্তারবাবু আমাকে বাঁচান, আমার পরিবারকে বাঁচান। আমরা এই ধরনেরই সমস্যাগুলো আমাদের জীবনে গাফিলতির জন্য সৃষ্টি করে থাকি এবং তার জন্য আমরা ভুক্তভোগী হয়ে থাকি। তাহলে এখনো পর্যন্ত যাদের তোমাদের সন্তান জীবনে সমস্যা আসেনি, তোমরা দেখবে তোমাদের জন্মকুণ্ডলী। যারা তোমরা সন্তান লাভ করতে পারছো না, তোমরা দেখবে তোমাদের জন্মকুণ্ডলী। যাদের সন্তান অসুস্থ, তোমরা দেখবে তোমাদের জন্মকুণ্ডলী।
যে কি আছে তোমাদের জন্মকুণ্ডলিতে। তাহলে কি জন্য এই সমস্যাটা এলো, আমি সে বিষয়ে আলোচনা শুরু করছি। শুনতে থাকবে তুমি এবং শুনতে থাকবে তোমরা, যে যারা তোমরা এই সমস্যা এবং সমাধান অনুষ্ঠান দেখো, তোমরা জানো যে আমি বহুবার তোমাদেরকে বলেছি যে লগ্ন থেকে যদি অ্যান্টি ক্লক পাঁচ নম্বর ঘরে বৃহস্পতি থাকে তাহলে তা সন্তান জীবনে সমস্যা দেয়, এবং বৃহস্পতি জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় থাকলে তা সন্তান জীবনে সমস্যা দেয়। তাহলে মায়ের যেটা লগ্ন সেটা হলো এটা, এখান থেকে one two three four five আমাদেরকে দেখতে হবে যে এই পাঁচ নম্বর ঘরে, এই পাঁচ নম্বর ঘরে মালিক কোথায় কি অবস্থায় আছে আর বৃহস্পতি কি অবস্থায় আছে। এখানে তো পাঁচ নম্বর ঘরে বৃহস্পতি নেই, তাহলে মা কেন সন্তান পাচ্ছেন না? আচ্ছা, মা কি আদৌ সন্তান পাবেন? যারা তোমরা সন্তান পাচ্ছ না, তোমরা তোমাদের জন্মকুণ্ডলী খুলে দেখো। তাহলে এইখানে এই ঘরটার যে মালিক সেই শনি, সে আছে ছয় সাত নম্বর ঘরে। একটা বিষয় আমরা কিন্তু লক্ষ্য করলাম যে মার কিন্তু যথেষ্ট বেশি বয়সে বিয়ে হয়েছে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। মায়ের জন্ম হচ্ছে, মায়ের হ্যাঁ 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 মায়ের জন্ম হচ্ছে সিক্সটি সেভেনে, মায়ের নাইনটি সিক্সে বিয়ে হয়েছে।
সাতষট্টি, উনিশশো সাতষট্টিতে সিক্স
তার কারণ হচ্ছে যে লগ্ন থেকে সব এই সাত নম্বর ঘরে শনি আছে। আর আমি তোমাদের বহুবার বলেছি যে সপ্তমে শনি থাকলে তা বিবাহিত জীবনে বিলম্ব ও সমস্যা দেয়। তাহলে এখানে যদি শনি থাকে তাহলে সন্তান জীবনে কেন সমস্যা আসছে? কারণ এই লগ্নে শুক্র বসে আছে, আর এই শুক্রের খারাপ দৃষ্টি, কারণ এখানে শুক্র নিচস্থ, শুক্র পাপগ্রস্ত, শুক্র দুর্বল। আর এই শুক্রের দৃষ্টি গিয়ে শনির ওপর পড়ে সন্তান প্রতি শনিকে খারাপ করছে বা দুর্বল করছে, এবং বৃহস্পতি বা গুরু তাকে কোনো প্রকার সাপোর্ট দিতে পারছে না। কেন? কারণ বৃহস্পতি আছে লগ্ন থেকে one two three four five six seven eight nine ten eleven twelve, বারো নম্বর ঘরে। আর এই বারো নম্বর ঘরে গ্রহগুলো খুব শক্তিশালী হয় না, কারণ কারণ এই বারো নম্বর ঘর থেকে বিচার করা ব্যয়, তা আমি তোমাদেরকে বহুবার বলেছি। তাহলে দেখলে যে গ্রহরা আমাদের জীবনে কিভাবে কথা বলে ওঠে। এবার এক একটি একটি বিশেষ কথা বলবো যা শুনে হয়তো চমকে উঠবে। যেহেতু এখানে লগ্নে শুক্র নিচস্থ আছে, লগ্ন থেকে বিচার করা হয়ে থাকে কি হেলথ, স্বাস্থ্য, স্বাস্থ্য সুখের মূল। এ কথা আমি বলছি না, এ কথা বলে গেছেন আমাদের মুনি ঋষিরা। আর এ কথা ভুক্তভোগী যারা তোমরা এই মুহূর্তে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত।
শান্তি চলে গেছে, সুখ চলে গেছে, অর্থ চলে যাচ্ছে এবং কর্ম থেকে বিচ্যুত হয়ে পড়েছ। তোমরা ভালো মতো বুঝতে পারছো এবং পারিবারিক শান্তি বিঘ্নিত হয়ে গিয়েছে শুধুমাত্র স্বাস্থ্যের কারণে। এখানে শুক্র আছে এবং শুক্র থেকে বিচার করা হয় আমাদের শরীরে ইউরিন সাইড, শুক্র থেকে বিচার করা হয় আমাদের শরীরে কিডনি ইত্যাদি। সুতরাং ইউরিনে প্রবলেম আসতেও পারে, নাও আসতে পারে, সাবধান থাকবেন, এমন কোনো বিষয় নেই। অবশ্যভাবে যদি এই শুক্রের সমাধান না করা হয় তাহলে ইউরিনে প্রবলেম আসবে এবং যেতে হবে এখান থেকে সাউথ ইন্ডিয়ায় হচ্ছে চিকিৎসার জন্য, ব্যয় হবে প্রচুর অর্থ। সেজন্য মা, যেমন তোমাকে সন্তান ক্ষেত্রে গ্রহ তার বিষাক্ত ছোবল দিয়েছে, সেটার জন্য তুমি সমাধান করবে এবং এই শুক্রের খারাপ প্রভাব যেন তোমার শরীরকে না নষ্ট করে দিতে পারে সেজন্য তুমি অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোপ্লামিস্টের সহায়তা নেবে। কারণ সন্তান বা হচ্ছে শরীরের কোনো শরীরের কোনো অঙ্গ বা হচ্ছে কিডনি ওই খোলা বাজারে ওই লেভেল আটকে কিনতে পাওয়া যায় না, এটি কোনো ফ্যাক্টরিতে সৃষ্টি হয় না, এটি ঈশ্বরের দান। তাই সেজন্য তুমি এবং তার সাথে সাথে তোমরা যারা দেখলে তোমাদের জন্মকুণ্ডলিতে শুক্র এরকম খারাপ অবস্থাতে বসে আছে বা সাত নম্বর ঘরে শনি আছে, তোমরাও আর বিলম্ব না করে অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোপ্লামিস্টের সহায়তা নেবে। তাহলে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে ছকের এক অন্যতম স্ট্যাটাস হচ্ছে,
হ্যাঁ, আমরা একটু দেখে নিই বন্ধু কি বলছেন, আলোচনা আমরা যেতেই পাচ্ছি না। হ্যালো, নমস্কার।
হ্যালো, হ্যাঁ নমস্কার দিদি এবং দেবদাস দাকেও নমস্কার জানাই।
হ্যাঁ, কে বলছেন?
আপনার প্রোগ্রাম আমার খুব ভালো লাগে এবং সবচেয়ে ভালো লাগে যেটা, যে দেবদাসদা প্রত্যেক ব্যাপারটা একটু ভালো করে বোঝান, এটাই আমার কাছে সবচেয়ে আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে দেবদাসদাকে।
কে বলছেন?
তা আমি আমার বিষয়ে জানবো একটু।
আচ্ছা,
আমার আমার হচ্ছে আমি বেহালা শিলপাড়া থেকে রাজু বিন্দু বলছিলাম।
আপনার ডেট নামটা বললেন না তো। রাজু বিন্দু।
হ্যাঁ, রাজু বিন্দু। আমার ডেট অফ বার্থ হচ্ছে নাইন্থ অক্টোবর উনিশশো সাতাত্তর সাল, রোববার, আর ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে।
আচ্ছা, Ninth October nineteen seventy seven, ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিট, প্লেস প্লেস কলকাতা।
হ্যাঁ, রবিবার, রবিবার, প্লেস কলকাতা।
আপনার জানার বিষয়টা একটু বলুন।
হ্যাঁ, আমার জানার বিষয় হচ্ছে যে আমি জীবনে দাঁড়াতে পারবো কিনা এবং আমার ভালো সময় খুব আসবে কিনা, এটাই আমার দেবদাসদার কাছে জানা।
আচ্ছা
আচ্ছা তুমি বলো যে ninth October nineteen seventy seven সেদিন কি সানডে ছিল?
হ্যাঁ, সানডে ছিল, রোববার।
তাহলে তুমি বলো যে তোমার কি সিংহ রাশি এবং হচ্ছে কন্যা লগ্ন?
হ্যাঁ, সিংহ রাশি, আমার কন্যার লগ্ন।
ঠিক আছে রাজু, আপনি আমাদের সঙ্গে থাকুন ভাই।
আচ্ছা, নমস্কার দিদি, নমস্কার দেবদাস।
হ্যাঁ,
তাহলে এখানে যেটি তোমার গ্রহ সন্নিবেশ আছে আমি সে সম্পর্কে আলোচনা শুরু করছি, তুমি মিলিয়ে দেখবে তোমার জন্মকুণ্ডলীর সাথে এবং তার সাথে সাথে তোমরা যারা এখন উদীয়মান যুবক, যারা তোমরা একদিন এই দেশের মেরুদণ্ডে তথা যুব জাতিতে পরিণত হবে, তোমরা দেখবে তোমাদের জন্মকুণ্ডলী কি আছে তোমাদের জন্মকুণ্ডলীতে। তাহলে তোমার হচ্ছে সিংহ রাশি এবং হচ্ছে কন্যা লগ্ন এবং হচ্ছে যে মঘা অর্থাৎ হচ্ছে দশ নম্বর নক্ষত্রে তোমার জন্ম এবং হচ্ছে যে তোমার হচ্ছে কৃষ্ণ পক্ষের একাদশী তিথিতে জন্ম, ক্ষত্রিয় বর্ণ ও দেবারিগণ। তুমি তোমার এখানে কর্মজীবন সম্পর্কে প্রশ্ন করেছ, আমি সে সম্পর্কে আলোচনা শুরু করব। শুনতে থাকবে তুমি এবং শুনতে থাকবে তোমরা, অতীব সমস্যাদায়ক এই জন্মকুণ্ডলী। তাহলে আমি সে বিষয়ে আলোচনা শুরু করছি। তাহলে তোমার যেটা হচ্ছে লগ্ন সেটা হচ্ছে এটা, আর এখানে আছে রাহু আর এখানে আছে কেতু। এক দুই তিন চার পাঁচ, এখানে পরপর পাঁচটা ঘর খালি। তোমরা তোমাদের জন্মকুণ্ডলী খুলে দেখো, যদি তোমাদের জন্মকুণ্ডলীতেও এইরকম এইরকম একসাথে পরপর পাঁচটা ঘর খালি হয়, তাহলে তোমরা কাল সর্প যোগ দ্বারা আক্রান্ত। এখানে একটা ঘর খালি হলো, এখানে একটা, এখানে একটা, এভাবে কাল সর্প হবে না। যে কোনো জায়গায় পর পর পাঁচটা ঘর খালি হতে হবে। আর যদি তোমাদের এই কালসর্প থাকে, বহুবার বলেছি যে তোমাদের জীবনে, তোমাদের কর্মজীবনে প্রতিষ্ঠা লাভের জন্য ভীষণভাবে তোমাদেরকে সংগ্রাম করতে হবে। এবং এই কালসর্প যোগ নিয়ে আসে পিছন থেকে শত্রুতা। তুমি অনেক ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও এই সমাজের বুকে তোমার আইডেন্টিটি তৈরি করতে পারবে না, তোমার সমস্ত পরিশ্রম বৃথা যাবে যদি তোমার জন্মকুণ্ডলীতে এই কালসর্প যোগ থাকে। কেন? তার কারণ হচ্ছে, দেখো এই ছকটার মধ্যে কোনো প্রকার ব্যালেন্স নেই। এখানে আছে তোমার রাহু, এখানে আছে কেতু, সব গ্রহগুলো এই দিকে, আর এখানে কোনো প্রকার ব্যালেন্স নেই, এই দিকটা ফাঁকা। যদি যে কোনো জিনিসকে এই পৃথিবীর বুকে, এই মাটির বুকে ভালোভাবে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে তার একটা ব্যালেন্স দরকার। যে বাড়িতে তুমি বাস করো তারও হচ্ছে চারটি কলম আছে, যার উপর সেই বাড়িটি দাঁড়িয়ে আছে। একটি গাড়ির চারটি চাকা আছে, তার উপর সেই বাড়িটি দাঁড়িয়ে আছে। তুমি চলছো, তোমার দুটি পা আছে, তার উপর তুমি দাঁড়িয়ে আছো। কিন্তু এরকম ব্যালেন্সিং ছক জীবনের ব্যালেন্সকে নষ্ট করে দেয়। সবকিছুর একটা ব্যালেন্স দরকার আমাদের জীবনে। আমরা কি বলি যে আমার আমার প্রেশার হয়েছে। যার প্রেশার আছে বা যার নেই, আমাদের তো ব্লাডের একটা মিনিমাম প্রেশার আছে। যখন সেই প্রেশার বৃদ্ধি পায় তখন আমরা বলি যে প্রেশার হয়েছে, অর্থাৎ আমার ব্লাড সার্কুলেশনের যেটা ব্যালেন্স সেটা নষ্ট হয়েছে, যেটা স্বাভাবিক সেটা নষ্ট হয়েছে, তার ফলে আমি রোগ দ্বারা আক্রান্ত হয়ে পড়েছি। আমরা বলি যে আমাদের সুগার হয়েছে, সুগার তো থাকা স্বাভাবিক, কিন্তু তার ব্যালেন্স অতিরিক্ত হয়েছে বলেই আমরা আক্রান্ত হয়ে পড়ি।
এই কালসর্প যোগ জীবনের ব্যালেন্সকে নষ্ট করে দেয় এবং তা আমাদের পক্ষে অতীব সমস্যাদায়ক। এবার যেটি বলবো, প্লাস তোমার এখানে আছে রবি বুধ, তো রবি বুধ তো ভালো, তাহলে আমি কেন বলছি যে ভালো না? এখানে তো বুধ খুবই শক্তিশালী, এর সাথে রবি বুধের সাথে আছে রাহু, তাহলে রবি রাহু গ্রহণ যোগ। আর আমি তোমাদের বহুবার বলেছি যে রবি ছাড়া জীবনে কোনোদিন সফলতা পাওয়া যায় না। সুতরাং সেজন্য অবশ্যভাবে তুমি এই রবি রাহু গ্রহণ যোগ এবং এই কালসর্প যোগের তুমি সমাধান করবে এবং তার সাথে সাথে তোমার লগ্ন থেকে one two three four five six seven eight nine ten eleven twelve বারো নম্বর ঘরে আছে শনি এবং হচ্ছে চন্দ্র। এই শনি চন্দ্র বিষ যোগ তোমরা তোমাদের জন্মকুণ্ডলী খুলে দেখো, যাদের তোমাদের কেরিয়ার লাইফ সম্পর্কে প্রশ্ন রয়েছে। শনি এবং চন্দ্র যদি এই অবস্থা থাকে তাহলে মানসিক শান্তিকে নষ্ট করে দেয় এবং ভীষণভাবে মানসিক অস্থিরতা নিয়ে আসে। তাহলে এই হলো রবি রাহু গ্রহণ যোগ, তোমার সমস্যা হচ্ছে কাল সর্প এবং বিষ যোগ। সেজন্য তুমি অভিজ্ঞ কোন অ্যাস্ট্রোপ্লামিস্টের সহায়তা নেবে এবং তার সাথে সাথে তোমরা কোন অভিজ্ঞ অ্যাস্ট্রোপ্লামিস্টের সহায়তা নেবে। শুনে হয়তো খারাপ লাগছে যে দেবদাস বাবু এত কষ্ট করে এই এই ctvn এর মতো জনপ্রিয় চ্যানেলে আপনার ফোন মিলিয়ে পেলাম, আর আপনি এতগুলো নিরাশার বাণী শুনিয়ে দিলেন। নিরাশার বাণী আমি শোনাইনি, শুনিয়েছে গ্রহ। যেমন ওই মা আজকে সমস্যা দ্বারা ভুক্তভোগী বলছে, হ্যাঁ আমি আজ খুব চিন্তিত, আজ খুব ওরিড। কারণ গ্রহরা কাউকে ভয় পায় না, গ্রহরা সবার ক্ষেত্রে খারাপ ফল বা ভালো ফল প্রদান করতে সক্ষম। একজন ডাক্তারবাবু সর্বদা চায় যে সেই রিপোর্টটিকে ভালো শোনাবে, কিন্তু যদি ইসিজি, ইইজি, এক্সরে ইত্যাদিতে যদি খারাপ রিপোর্ট আসে, যদি খারাপ রিপোর্ট আসে তাহলে তার ডাক্তারবাবুর কিছু করার নেই। কারণ রিপোর্ট যদি সে সঠিকভাবে না প্রকাশ করে তাহলে চিকিৎসাতেই ভুল হয়ে যাবে। তাই যে কোনো কঠিন অবস্থা থাক, তাকে প্রকাশ করতে হবে এবং তার সমাধান করতে হবে। আর সেই সমাধানটা আগে থেকে করতে হবে। কেন? যদি আমাদের এই ছ ফুট একটি ক্যানেল পার হতে হয়, আমি ধরলাম এটি একটি ছ ফুট হচ্ছে ক্যানেল বা খাল, তাহলে আমাদেরকে পনেরো ফুট দৌড়, আমাদের এই পনেরো ফুট দূর থেকে দৌড়ে আসতে হবে, তবেই আমরা এই ছ ফুট একটি ক্যানেল পার হতে পারবো। আর যদি আমরা এই খাল পাড়ে এসে লাফ দেই তাহলে কিন্তু আমরা এখানে জলে বা খাদে পড়ে যাব। তাই যদি আমাদের জন্য যে একটি সমস্যাদায়ক একটি ভয়ঙ্কর ভবিষ্যৎ দু হাজার ছয় সালে ওয়েট করছে, তার জন্য আমাদের আগে থেকে আমাদের সমস্ত ব্যবস্থা নিতে হবে এবং তবেই আমরা এই সংকটময় যে জায়গা, যে কাল, যে সময়, আমরা তাকে পার হতে পারবো।
আচ্ছা, শ্রী দেবদাসের সঙ্গে তো যোগাযোগ করার জন্য আপনারা আসতে ইচ্ছুক হবেনই, কারণ টেলিফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে। এছাড়াও আমরা একটু জেনে নেব কোথায় কোথায় গেলে আপনার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে।
সে বিষয়ে তো বলবো, কিন্তু যে ছকের যে স্ট্যাটাস আমি আজকে শুরুই করতে পারলাম না, একটা পয়েন্টও বলবার সময় পেলাম না।
আমাদের হ্যাঁ স্ট্যাটাসটা নিয়ে আমরা আগামী শনিবার দিন এইটা নিয়ে আলোচনা হবে এবং তারপরে তো চলতেই থাকবে আলোচনা, কারণ আপনি তো একদিনে ছোট্ট করে আলোচনা করেন না, আপনি বিশদে বলেন। তো একটু যদি আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যমটা জানিয়ে দেন।
তাহলে তো তোমরা জানো যে কলকাতাতে তিনটে অফিস ছাড়াও আমার আরেকটি অফিস আছে, সেটি হলো হুগলি জেলার শ্রীরামপুরে। সেখানকার আমার যেটি ঠিকানা সেটি হলো একশো তিরিশ নেহেরু নগর, মাহেশ, শ্রীরামপুর, হুগলি। আমার যেটি বাস স্টপ সেটি হলো মাসির বাড়ি বাস স্টপ। মাসির বাড়ি বাস স্টপে এসে একশো তিরিশ নেহেরু নগর ভাতৃসংঘ ক্লাবের পাশে। এছাড়া তোমরা আমাকে পাবে উত্তর কলকাতার শ্যামবাজারের কাছে। সেখানকার আমার যেটি চেম্বারের নাম সেটি হলো Jupiter, one eighty two A Acharya Prafulla Chandra road, সেটি হলো ফরিয়াপুকুর বাস স্টপ। ফরিয়াপুকুর বাস স্টপে এসে talkie show cinema house compound, one eighty two A Acharya Prafulla Chandra road. এছাড়া তোমরা আমাকে পাবে সল্টলেকে। সেখানকার আমার চেম্বারের নাম good luck point. Good luck point A E, A for apple, E for eagle, A E four nine seven quality bus stop. সেটি হলো কোয়ালিটি বাস স্টপে এসে এ ই মার্কেটের দিকে ঢুকতে ডান দিকে প্রথম রাস্তায়, সেক্টর ওয়ান, সল্টলেক। এছাড়া তোমরা আমাকে পাবে বিরাটিতে। সেখানকার আমার চেম্বারের নাম Calcutta Fortune Guard, two eighty nine Madhusudan Banerjee road, Siddheshwari Bazar, Birati, Kolkata একান্ন। সেটি হলো সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরের উল্টো দিকে এবং বিরাটি মোড় এবং বিরাটি স্টেশনের মধ্যবর্তী স্থানে। এই সমস্ত ঠিকানায় তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং আসবার আগে ফোন করে আসবে।
তো তো শ্রী দেবদাস, আপনাকে ধন্যবাদ জানাই আমাদের মধ্যে সময় দেওয়ার জন্য এবং আগামী বৃহস্পতিবার শুভ অক্ষয় তৃতীয়া, তার জন্য আপনার সাথে প্রতি শুভেচ্ছা জানিয়ে রাখি। আর আপনাদেরও ধন্যবাদ জানাই আমাদের এতক্ষণ ধরে টেলিফোন করে সহযোগিতা করার জন্য। আগামী শনিবার ঠিক দুপুর বারোটায় আপনারা আবার ctvn কিন্তু এই অনুষ্ঠান দেখতে পাবেন, সমস্যা ও সমাধান। তো আজকের মতো আমাদের বিদায় নেওয়ার পালা। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার, শুভরাত্রি।